আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মানিকগঞ্জে, মানিকগঞ্জ জেলায় টেপরা গ্রামে একটা আছে ঐতিহ্যবাহী মসজিদ। মোঘল সম্রাটের আমলে এই মসজিদটি ছিল। পুরা দেশ ঘুরে ঘুরে আজকে চলে আসলাম মানিকগঞ্জে। তো আপনাদেরকে দেখাবো এই সেই রাজবাড়ি শাহী মসজিদ। তো আপনাদেরকে এখন দেখাবো মুঘল সম্রাটের আমলে নির্মিত যে মসজিদটা, সেটা এখনও বিদ্যমান আছে। আর যে এটা হচ্ছে কূপ, মুঘল সম্রাটের আমলে এই কূপ থেকে পানি উঠানো হতো, এখন আর সেটার ব্যবহারযোগ্য না। তো চলুন সুপ্রিয় দর্শক, দেখি মুঘল সম্রাট আমলে নির্মিত যে মসজিদটা, এই মসজিদটা কি কি অবস্থাতে আছে। তো দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মসজিদের ভিতরে। মুঘল সম্রাট আমলের মসজিদগুলা খুবই শক্তপোক্ত হয়ে থাকে। শুধু দর্শক দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের অংশ, এটা মুঘল সম্রাটের আমলে তৈরি, কিন্তু কিছুদিন হলো এটা পুনর্নির্মাণ, মতলব এটাকে কিছু রং পালিশ দেওয়া হয়েছে, প্লাস্টারিং করা হয়েছে। মুঘল সম্রাটের আমলে এগুলো মসজিদ তৈরি করা হতো। মসজিদের ভিতরে তো এরকম সেরকম জায়গা নেই, কিন্তু আপনারা দেখে উপকৃত হবেন যে মসজিদটা খুবই সুন্দর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সবাই একবার বলুন আমিন। সবাই একবার কমেন্টে লিখে যান আমিন। তো আমি এখন বাইর হয়ে যাচ্ছি। তো আমি আপনাদেরকে এখন বাহিরের কিছু অংশ এবং কূপটা কাছে থেকে দেখাবো। মোগল সম্রাট অনেক মজবুত করে তৈরি করেছে। চলেন আমরা এখন কূপটা কাছে থেকে দেখি যে মোগল সম্রাট এই কূপ থেকে পানি উত্তোলন করতো, তারা পানি পান করতো এবং গোসল করতো। এরপরে তারা নামাজের ওয়াক্ত হলে এই কূপ থেকে পানি উঠে তারা নামাজ পড়তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভয় পেয়েছি, ভয় পেয়েছি। কচ্ছপ আছে দি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহ। ওমা, কচ্ছপ! শুধু দর্শক দেখেন, কচ্ছপ আছে এখানে। ওয়াও, পানি তো সুন্দর পানি। শুধু দর্শক, এটা হচ্ছে মসজিদ। মসজিদের ঠিক পাশে আছে এই সেই ইন্দিরা কুয়া, যে যেটা বলে। এখান থেকেই মোগল সম্রাট অজু করতো, পানি পান করতো, গোসল করতো। এখানে একটা কচ্ছপ আছে, ওই যে কচ্ছপটা। যাই হোক দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সুস্বাগতম।